Mount Everest, Mount Everest, Mount Everest, Mountain Dew, डर के आगे जीत है।
আরে এত কম স্মৃতিশক্তি নিয়ে তোমরা পরীক্ষা দেবে কি করে?
এগুলো কি? ওই তো আমি দেখতে পাচ্ছি মাথা থেকে বেরোচ্ছে। আঠেরোশো টাকা করে বলছিল, ওটাই নিয়ে এসেছে তিনটে।
ম্যাডাম আপনি মিথ্যা কথা বলছেন কেন? আমার বাবা তো আজকে বাজারে গেল, সাতশো টাকা করে নিয়ে এসেছে ইলিশ।
এই তুমি, তোমাকে আমি বেশি কথা বলতে বলেছি? তুমি তোমার পরীক্ষাটা দাও।
হে মা সরস্বতী, আপনাকে তো পেলাম না, আপনার বাহনটাকেই পেলাম। মা এবারের মতো পাশ করিয়ে দিও। জয় মা সরস্বতী, পরের বছর থেকে রোজ পড়বো। জয় মা।
দাও খাতা জমা করো,
ম্যাম আর পাঁচ মিনিট ম্যাম, আর একশো একশো টাকা আছে।
খাতা জমা দাও, দাও খাতা।
ম্যাম পাঁচ মিনিট দিন, ম্যাম আর পাঁচ মিনিট দিন, ম্যাম আর পাঁচ মিনিট দিন।
কালকে কি পরীক্ষা খুঁজেই পাচ্ছি না, ধুর।